বুড়ুল গার্লস হাইস্কুলের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে খো খো প্রতিযোগিতা চলছে। 45তম রাজ্য জুনিয়র, পশ্চিমবঙ্গ রাজ্য খো খো সংস্থা।
আসো।
সেকেন্ড ব্যাচ, কত কত? কত রে?
3 6 11।
তুই চাটা নিতে আসবি? তুই শোন না, শোন না, তুই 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 বেরিয়ে আ, বেরিয়ে আ, বেরিয়ে আ। এখানে আমাদের ছেলেরা বড় উল্টো পাল্টা করছে, আমাদের ছেলেরা উল্টো পাল্টা করছে।
6 by 11। এই থার্ড ব্যাচ 2 5 2 5 9 2 5 9।
তোরা এই আউটটা হয়, সায়নের এই আউটটা হয়, ফাইনাল করে দিয়ে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, সায়ন এদিকে চলে আয়।
6 by 11। এই থার্ড ব্যাচ 2 5 2 5 9 2 5 9।
কালকে ওই গন্ডগোল হয়েছে তো, ওই মাঠটায় কালকে রাত্রে হয়েছে, কালকে রাত্রে হয়েছে তো।
5 মিনিট বাবারে, নেমে গেছে।
আমাদের ইউটিউব চ্যানেল আছে সোচ্চার জনতা মিডিয়া।
হ্যাঁ,
সোচ্চার জনতা মিডিয়া।
সোচ্চার,
সোচ্চার।
ও সব সব
হ্যাঁ, ওখান থেকে এখানে চলে এসেছে।
নমস্কার।
তাহলে পরে এসছে, সকালে ওখানে ছিল।
এদিকে চলছে, আমরা দেখতে পাচ্ছি তিনটি মাঠেই, তিনটে কোর্টেই চলছে একেবারে চূড়ান্ত পর্যায়ের খোখো প্রতিযোগিতা। খেলার মাঠ বুড়ুল হাই স্কুলের মাঠ একেবারে জমে উঠেছে, একেবারে একটা অভিনব দৃশ্য। আমরা কিন্তু সবাই এই মুহূর্তে যারা আমরা খেলাপ্রেমী মানুষ সবাই একটা কিন্তু একটা মুহূর্ত আমরা উপলব্ধি করতে পারছি নতুন বছরের শুরুতেই। আজ একটা আমাদের কাছে বিশেষ দিন। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা মাঠ একেবারে উপচে পড়েছে, আমাদের বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে খোখো খেলোয়াড়রা। এবং আগামীকাল ঠিক বেলা 10 ঘটিকা, সকাল 10 ঘটিকায় আমাদের থাকবে চূড়ান্ত পর্বের খেলা বালক বালিকা বিভাগে। আপনারা সবাই আসবেন।
আগামীকাল সকাল 10 ঘটিকায় থাকছে আমাদের ফাইনাল খেলা, চূড়ান্ত পর্বের খেলা দেখব আগামীকাল। সমস্ত দর্শকবৃন্দ বা আমাদের খেলাপ্রেমী মানুষ, খোখোপ্রেমী মানুষ সবাইকে জানাই আমন্ত্রণ, আপনারা অবশ্যই আসবেন। এই মুহূর্তে আমরা মঞ্চে বিশেষ কয়েকজন সম্মানীয় অতিথি আমরা পেয়েছি। আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ, দক্ষ সংগঠক। মঞ্চে এই মুহূর্তে আমাদের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন মাননীয় সম্মানীয় শিশির প্রামাণিক মহাশয়। উনি নিজেও একটা দক্ষ সংগঠক, নিজের হাতে তৈরি সংগঠন আমাদের এই এলাকায় চলে। কয়েকদিন আগে একটা বড় টুর্নামেন্ট চালালেন। শিশিরদা আমাদের যে কোনো সময় যখন ডাকি একেবারে ক্রীড়াপ্রেমী সাংস্কৃতিক মনস্ক মানুষ, আজও কিন্তু শিশিরদা আমাদের পাশে আছেন। মঞ্চে আহ্বান জানাবো মাননীয় সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়, সাধারণ সম্পাদক সোচ্চার জনতা মিডিয়া, সোচ্চার জনতা মিডিয়ার সাধারণ সম্পাদক মাননীয় সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়। আরও এক পত্রিকার সাধারণ সম্পাদককে আমরা পেয়েছি। আপনি অনুগ্রহ করে একটু আমাদের মঞ্চে এলে, আমাদের সাংবাদিক যে দুই বন্ধুকে আমরা পেয়েছি, আপনারা অনুগ্রহ করে আমাদের মঞ্চে আসবেন।
এখানে বুড়ুলে আমি এই স্কুলের ছাত্র। আমার নিজের ক্লাব আছে বুড়ুল উদয়ন।
অরবিন্দদার কথা
বড় টুর্নামেন্ট বছরে, এখন তো ছেলে নেই, তো খোখো টিম আছে।
আমি যদি খুব বেশি করে বলতে যাই সেটাই কম বলা হয়ে যাবে। অরবিন্দা বসুন। আমরা অরবিন্দার সহযোগিতার কথা, অরবিন্দা যে দীর্ঘ বছর সে ছোট থেকে মানে আজ না খেলার জগতে না নেই এবং মানুষটাকে ঈশ্বরের কৃপায় আমরা কোনোদিন অসুস্থতা দেখিনি, এটা একটা বড় পাওনা। আমরা কোনোদিন শুনিনি যে অরবিন্দার অসুস্থ হয়েছি। সেই অরবিন্দা মণ্ডল আজও আমাদের মাঠে। আমরা অরবিন্দাকে আমরা ব্যাচ ও করতালি দিয়ে সংগঠিত। হাসতে হবে, হাসতে হবে, ছবি ভালো হচ্ছে না, স্মাইলিং ফেস ভালো হবে, ক্যামেরাম্যান তো আমরা ভালো ক্যামেরাম্যান সবাই আমরা অনুভব করছি। তাই আজকে সবাইকে তোমাদের ডেকে নিচ্ছি। আমি খুব আপ্লুত হয়েছি সচিনদাকে পেয়ে। সচিনদা এসেছে। সচিনদা একটা সময় বিরাট পায়ে একটা অ্যাক্সিডেন্ট করে মানে সাংঘাতিকভাবে ভুগে গেছে, সমস্ত সুস্থতা হয়ে আবার হাসি মুখ নিয়ে আমাদের কাছে পাশে এসে দাঁড়িয়েছে। এই হলো আমাদের সচিনদা, এই হচ্ছে আমাদের খোখো প্লেয়ার। আমাদের মনের মধ্যে টান, মনের বন্ধন কিন্তু আজ দৃঢ় আছে। এরকম একটা সুন্দর মুহূর্তে প্রথমেই আমি দেববাবুকে বলবো, স্যার আপনি একটু উদ্বোধন করুন, আপনি দু একজনকে দিয়ে শুরু করুন, তারপরে আমরা সবাই মিলেই দেবো। The match তাদের সংবর্ধনা দেওয়া, তাদেরকে আমরা স্টাইপেন্ড দেব দেবনাথবাবুর সহযোগিতায় মানব বন্ধন ফাউন্ডেশন। সারা বছরের মধ্যে আমরা একবারে হোক, দুবারে হোক, তিনবারে হোক, আমাদের সময়ের মতো ওনাদের অ্যাকাউন্টে আমরা যেটা নির্ধারিত আমাদের যে অর্থটা, সেটা ওদের অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেব। ঘোষণাটি শেষ হলো। এদিকে চলছে আমাদের 54তম রাজ্য জুনিয়র খো খো চ্যাম্পিয়নশিপ। বিভিন্ন জেলা থেকে বালক বালিকারা উপচে পড়েছে। চূড়ান্ত পর্বে তিনটে কোঠেতেই অ্যাট এ টাইম দেখতে পাচ্ছি সুন্দরভাবে আমাদের খেলা চলছে। আজকে রাত প্রায় 11:30, 12টা পর্যন্ত চলবে হয়তো। আগামীকাল সকাল 10 ঘটিকায় থাকবে বালক বালিকা বিভাগের চূড়ান্ত পর্বের খেলা।